নমস্কার, পূজা পার্থ ক্রিয়েশন চ্যানেলে আরও একটা নতুন ব্লগে সবাইকে ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমি এখন রেডি হয়ে গিয়েছি। তো সামনে একটা মার্কেট আছে, ওই মার্কেটে যাব। তাই বেশি কিছু জিনিস আনবো না, তাই ছোট্ট একটা ব্যাগ নিয়েছি। আর আমার সঙ্গে ওই পাশের রুমে একটা আন্টি যাচ্ছে। আমি যেহেতু এখানকার রাস্তাঘাট কিছুই চিনি না, জানি না, তো সেই জন্য আন্টি যাচ্ছে আমার সঙ্গে। আন্টি যেহেতু এখানকার বাসিন্দা, আন্টির ভাষা সবাই বুঝতে পারবে। আর আমার ভাষা তো সেরকম বুঝতে পারছে না, আর আমি তো গুজরাটি ভাষা জানি না, আর হিন্দিটা জানি, কিন্তু এখানকার মানুষজন আবার হিন্দিটা বুঝতে পারছে না, তাই আমার খুবই অসুবিধা হচ্ছে। তো এখন আন্টি এলে আমরা বেরিয়ে পড়ব। আন্টি দেখো চলে এসেছে, আর আন্টি দেখতে পাচ্ছ একদম পুরো কভার করে নিয়েছে। তার কারণ এখানে রাস্তাঘাট এত ধুলো রাস্তাঘাটে, সেজন্য আন্টি কিন্তু এভাবেই মুখটা বেঁধে নিয়েছে। আমাকেও বাঁধতে বলেছিল, তো আমি বললাম যে না থাক, এভাবেই চলি। তো যাই হোক, রাস্তাতে দেখো আমরা এখন হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি। আর আমরা যে রাস্তায় যাচ্ছি সে রাস্তায় কিন্তু কোনো গাড়ি ঘোড়া চলছে না, কারণ আমরা অন্য একটা রাস্তায় যাচ্ছি, আমরা সাইডের রাস্তায় যাচ্ছি। আর আমরা যে রাস্তায় যাচ্ছি সে রাস্তায় কিন্তু একটা মার্কেট বসে, মার্কেট বলছে সবজি মার্কেট বসে। তো সেখানে কিন্তু সব রকমের সবজি পাওয়া যায়। এই আমরা যে জায়গায় থাকছি ভাবনগরে, তো ভাবনগর থেকেই একটা পাশের গ্রাম থেকে এই সবজিগুলো সব আসে। এখানে কিন্তু সবজির দাম কিন্তু প্রচুর হাইফাই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সবজির দাম থাকলেও কিন্তু এখানে কিন্তু প্রচুর সবজির দাম। তো সবজির দাম যতই হোক, মানুষজন তো মানে খেয়ে তো বাঁচতে হবে, তাই না? তো দেখো এখানে সবথেকে বেশি ভালো লাগলো এখানে ভুট্টা বিক্রি করছে। তো এখানে কিন্তু ভুট্টাগুলো কিন্তু সব কচি অবস্থায় তুলে নিয়েছে। এখানকার লোকজন কিন্তু ভুট্টা সেদ্ধ খাচ্ছে। এটাই আমার খুব আশ্চর্য লাগলো যে এর আগে আমি হায়দ্রাবাদে ছিলাম, সেখানেও কিন্তু ভুট্টা এভাবেই কিন্তু সেদ্ধ করে খাচ্ছিল। তো এখানেও তাই, গুজরাটিও তাই দেখলাম। তো যাই হোক, দেখো আমরা কিন্তু সে মার্কেটে চলে এসেছি। এই মার্কেটটা, দোকানটার নাম আমার ঠিক জানা নেই, আর দোকানটার নাম আমি ঠিক ভিডিওটা করিনি। আর দেখো এখানে কিন্তু কুড়ি টাকা জিনিস পাওয়া যায়, আর যেটা তুমি যেমন নেবে সেরকম কিন্তু দাম পাওয়া যায়, দাম পাওয়া এখানে যায়। তো কুড়ি টাকার পাওয়া যেতে পারে, বা তুমি যদি আরও অন্য কোনো জিনিস নিতে চাও সেটা তার মতো দাম হবে। তো এইখানে দেখো এই বলগুলো দেখতে পাচ্ছ, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো বলগুলো। আমি প্রথমে ভেবেছিলাম এগুলো লাইটিং, তারপরে কিন্তু এগুলো বললো এগুলো বাচ্চাদের খেলার বল। তো এটা আমার বেশ ভালো লেগেছিলো। দেখো ভেতরে একটা প্রজাপতি রয়েছে।
আমার কিন্তু বেশ ভালো লাগলো। আর দেখো এখানে কত চুড়ি নামানো আছে, দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের চুড়ি আছে, দেখতে পাচ্ছ বড় বড় চুড়ি রয়েছে, বেশ কিন্তু ভালো। আমার কিন্তু চুড়িগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু কি বলো তো আমার হাতে হচ্ছিল না, কোনোটা বড় হচ্ছিল কোনোটা ছোট হচ্ছিল। এই চুড়িটা কিন্তু বেশ ভালো লাগছিল। তো এই চুড়িগুলোর দাম হচ্ছে অনলি পঞ্চাশ টাকা করে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর। ওই যে বললাম হাতে হচ্ছে না, তাই আমি নিলাম না। আর এখানে বিভিন্ন রকমের চুড়ির কালেকশান আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আরও চুড়ির কালেকশান আছে, প্রচুর চুড়ির কালেকশান আছে। আর এখানে সব রকমই জিনিস কিন্তু পাওয়া যায়, ঘরের সামগ্রী, সংসারের সামগ্রী, জিনিসপত্র সবই কিন্তু এখানে তোমরা পেয়ে যেতে পারো। কারণ মলে তো সবাই যেতে পারে না, তাই না? তো সেই জন্য যারা মলে যেতে পারে না তাদের জন্য এই বুটিকটা করা হয়েছে। তাদের তারা এখানে এসে জিনিসপত্র নেয়। তো আমরাও সবসময় যেহেতু মলে যেতে পারি না, কারণ আমরা যে জায়গায় থাকছি সেখান থেকে মল কিন্তু অনেকটাই দূর। কখনো গাড়ি ভাড়া করে না হলে বরের বন্ধুর বাইক নিয়ে যেতে হয়। তো সামনে যখন মার্কেটটা পেলাম তখন এখান থেকে তো নিয়ে না যেতেই পারে, তাই না? তো এখানে দেখো মালাও বিক্রি হচ্ছে বন্ধুরা, তো মাত্র কুড়ি টাকা করে, দেখতেই পাচ্ছ, বেশ ভালো লাগলো, তাই না? আর আমি কী কী জিনিস নিয়েছি এই মার্কেট থেকে, বাড়িতে যেয়ে তো অবশ্যই তোমাদের কাছে দেখাবো। আমার যার জন্য আসা এখানে, তো সেই জিনিসগুলো আমি সবই পেয়ে গিয়েছি, তার থেকে এক্সট্রা জিনিস পেয়েছি, আরও বেশি ভালো লাগলো আমার। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা একটু কমেন্টে জানাবে। আর বাচ্চাদের জন্য দেখো কত সুন্দর এখানে রাবার ব্যান্ড রয়েছে, দেখতেই পাচ্ছ। বাচ্চারা কিন্তু এই সকল জিনিসপত্র খুব পছন্দ করে, তাই না? আমিও কিন্তু বেশ পছন্দ করি, কিন্তু আমি নিলাম না, যেহেতু এগুলো বাচ্চাদেরকেই বেশ ভালো লাগে। তো চলো আর আর একটা কথা বলি, বরকে যেহেতু বলে আসেনি, বলেছিলাম ফোন করে বলে দেবো, কিন্তু ফোন করতে ভুলে গিয়েছিলাম। বাড়ি আসার পর কী যে কাণ্ড হবে জানি না খো, না বলে কিন্তু চলে এসেছি। যেহেতু তোমাদের দাদাভাই এখন অফিসে আছে, মর্নিং শিফটে ডিউটি, তাই রান্নাবান্না সব কিছু সেরে আমি এসেছি, তো ওকে বলা হয়নি। তো দেখো বাড়ি এসে দেখছি একটা পার্সেল এসেছে, ওই দূরে পার্সেলটা দেখতে পাচ্ছ। তো পার্সেলের মধ্যে কি আছে হ্যাঁ আমি জানতাম না, তারপরে বর ফোন করে বলল যে পার্সেলটার মধ্যে একটা জুতো রাখা স্ট্যান্ড আছে। জুতো রাখতে খুবই অসুবিধা হচ্ছে, বাড়ির মধ্যে জুতো রাখা হচ্ছে, তো ভেবেছি যে জুতোর স্ট্যান্ডটা বাইরে রাখবো, তো সেই জন্য দেখো জুতোর স্ট্যান্ড চলে এসেছে। তো আমরা ছিলাম না, তখন ও দিদিভাইকে দিয়ে গিয়েছে। তো দেখো আমি কি কি নিয়েছি দেখতেই পাচ্ছ। তো এই সকল জিনিসগুলো নিয়েছি। তো তোমাদের ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আগামী পর আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দামটা, এই যে পাপোশটা নিয়েছি, দামটা অনলি তিরিশ টাকা, দেখতেই পাচ্ছ। টাটা।